নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল 12 মে থেকে 18 মে। এই সপ্তাহে কর্কট রাশির জন্য অনেক শুভ ঘটনা ঘটবে, অনেক শুভ সপ্তাহ এটা। গজকেশরী রাজযোগের শুভ সপ্তাহ এটা। গজকেশরী রাজযোগ যা হঠাৎ করে ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করে, জীবন পরিবর্তন করতে সাহায্য করে, সেই রাজযোগের একটা সপ্তাহ এসেছে কর্কটের জন্য। বহুদিন পর এরকম একটা সুযোগ এলো যে পুরো সপ্তাহ জুড়ে রাজযোগ থাকবে এবং বহু কিছু ঘটনা ঘটবে, শুভ ঘটনা ঘটবে যা কিনা জীবন ও ভাগ্য পরিবর্তন করবে, যার এফেক্ট থাকবে বহুদিন পর্যন্ত। এর এফেক্ট বহুদিন পর্যন্ত থাকবে এবং জীবন পরিবর্তন করবে। জীবন ও ভাগ্য পরিবর্তনের এই যে সুযোগ, এই যে সপ্তাহ, এই সপ্তাহটার নামই আমি দিয়েছি যে গজকেশরী রাজযোগের সপ্তাহ। তার কারণ আছে, সবগুলো এক একটা করে ব্যাখ্যা করে যাচ্ছি, মন দিয়ে শুনতে হবে পুরো বিষয়টা, তাহলে পরিষ্কার হবে আমি কি বলতে চাইছি। তবে প্রথমেই শুরু করব 12 মে থেকে সপ্তাহের প্রথম কাজের দিন সোমবার। এই সোমবার দিন চন্দ্র থাকবে তুলা রাশিতে এবং নক্ষত্র পাবে বিশাখা নক্ষত্র, যা কিনা তোমাদের দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যা তোমাদের ভাগ্যপতি নক্ষত্র। ভাগ্যপতি নক্ষত্র দিয়ে সপ্তাহের প্রথম দিন শুরু হচ্ছে, মানে ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে, ভাগ্যে শুভ ঘটনা ঘটবে, ভাগ্য ভালো থাকবে। অর্থাৎ ভাগ্য ভালো থাকা মানে হলো যে শরীর, মন, স্বাস্থ্য, পরিবার, সমস্ত কিছু, সন্তান, ব্যবসা বাণিজ্য, আয়, সঞ্চয় সব কিছু ভালো হবে এবং ব্যয় থাকবে নিয়ন্ত্রণে, শত্রুরা থাকবে কন্ট্রোলে। সুতরাং এটা এই সপ্তাহটা, এই সপ্তাহের প্রথম দিনটাই হবে আমাদের ভালো একটা দিন, অতীব সুন্দর একটা দিন, সমস্ত ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আমরা দেখতে পাবো। তবে সেদিন যেহেতু পূর্ণিমার দিন, তাই চন্দ্র থাকবে নিচস্থ, মাঝে মাঝে মনটা আপ ডাউন করতে পারে, নানা রকম দুশ্চিন্তায় মনটা ঘিরে থাকতে পারে। তবে আমি আবার বলছি যে এই যে দুশ্চিন্তা আসবে মনের মধ্যে, সেটা একেবারে অকারণ এবং অমূলক। তাই বলবো যে মনকে কন্ট্রোল করে যদি আমরা থাকি মনে জোর ধরে, তাহলে কিন্তু আমরা দিনটাকে সমস্ত দিক থেকে ভালো করে কাটাতে পারবো। ছুটির দিন, ম্যাক্সিমাম মানুষের দিনটা থাকবে ছুটির দিন, তো আনন্দ করে এবং ঈশ্বর আরাধনার মাধ্যমে যদি আমরা এটাকে অতিবাহিত করতে পারি দিনটাকে, তাহলে আমরা পজিটিভ রেজাল্ট পাবো এবং আগামী দিনটাকে আরো সুন্দর করতে পারবো। সোমবার এবং পূর্ণিমা খুব ভালো একটা শুভ দিন এবং দেবগুরু নক্ষত্র থাকবে, সুতরাং খুব শুভ দিন। এই শুভ দিনে আমাদের কর্তব্য, মানে কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের জন্য কর্তব্য হলো, কর্কট রাশি যে কোনো লগ্ন যদি হয়, রাশি যেহেতু কর্কট, তাই জানতে হবে ইষ্ট দেবতা মহাদেব, তাই মহাদেবের সেদিনে আরাধনা যতটা সম্ভব বেশি করে করা যায় ততটাই ভালো। তো শিব অভিষেক, শিবের আরাধনা এবং যতটা পারা যায় শিবের জন্য পঞ্চামৃত পান করা, পঞ্চামৃত দেওয়া এবং পঞ্চাক্ষরী মন্ত্র পাঠ করা, এগুলো যদি আমরা করতে পারি তো অবশ্যই ভালো ফল পাবো। কি হবে না, সব থেকে যেটা চন্দ্রের যে নিচস্থ থাকার যে ব্যাড এফেক্ট সেটাকে আমরা মিনিমাইজ করতে পারবো। মন থাকবে আমাদের স্থির থাকবে, মনের মধ্যে কোনো অশুভ চিন্তা বা কোনো রকম হতাশা আমাদের ঘিরে ধরবে না। সোমবার দিনটা ভালো দিন, যদি আমরা মনটাকে কন্ট্রোল করতে পারি, এটা একটা ভালো দিন হিসাবে আমাদের কাছে এসে মানে হাজির হবে। এরপরে পরের দিনে চলে যাব 13 মে মঙ্গলবার, চন্দ্র থাকবে শনি নক্ষত্র অনুরাধায়। তবে চিন্তার কিছু নেই, চন্দ্র আর বৃহস্পতি একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময় করে গজকেশরী যোগের প্রথম দিনটা নির্মাণ করবে। তাহলে গজকেশরী যোগ যেহেতু ভাগ্যপতি ও লগ্নপতি থাকবে একে অপরের সমসপ্তমে, একটা গজকেশরী রাজযোগ তৈরি হবে। রাজযোগের ফলে আমরা কি করব, সর্বক্ষেত্রে বিজয়ী হব, সর্বসিদ্ধি আমাদের পূরণ হবে, সর্বমনস্কামনা পূরণ হবে, সর্বকাজে সাফল্য এবং আমরা আয় সঞ্চয় সমস্ত কিছু আমাদের মনের মতো করে করতে পারবো। কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে, তারপর নতুন কর্ম লাভ হবে। যারা নতুন কর্ম চাইছো নতুন কর্ম লাভ করতে পারবে, বিদেশ যাবার সুযোগ থাকবে, নতুন বাড়ি গাড়ি কেনার মতন সুযোগ আসবে, পরিবারের উন্নতি, মানসিক উন্নতি, মাতার শরীর স্বাস্থ্যের উন্নতি এবং পিতারও শরীর স্বাস্থ্যের উন্নতি। এবার আমি বলবো যে হঠাৎ করে দৈব কৃপার মাধ্যমে জীবন পরিবর্তন হচ্ছে, এই আভাসটা অন্তত সেই দিন থেকে তোমরা বুঝতে পারবে যে এবার জীবন পরিবর্তন হবার সময় এসেছে। পরিবর্তন তো আসবেই, এটা নিশ্চিত, তবে তোমাদেরও কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, কিছু সাহসী পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেটার ফলে তোমাদের আজীবনকাল একটা শুভ প্রভাব বৃহস্পতি ও চন্দ্র উভয়ই আনতে পারবে। সাহসী পদক্ষেপ নিতেই হবে, বাস্তবের দুনিয়ায় ফিরে আসতে হবে স্বপ্নের জগৎ থেকে, এইটা যেন মনে থাকে। আর সেই সুযোগ এবার বৃহস্পতি ও চন্দ্র দুজনেই করে দেবে। তারপরে তো রাহু আসেই, সেটা পরবর্তী একটা পার্টে আমি বলবোই। বৃহস্পতির সঞ্চারের এই সপ্তাহ এটা শুভ সপ্তাহ, সঞ্চারকালীন সপ্তাহটা শুভ সপ্তাহ হয়। মঙ্গলবার দিন আমি বলেছি যেহেতু গজকেশরী যোগের সপ্তাহ, তাই বলবো বা দিন, সেদিনটা ওই বৃহস্পতি চন্দ্রের দৃষ্টি বিনিময়ের ফলে সর্বক্ষেত্রে সাফল্য। তো সন্তান, শিক্ষা, প্রেম, দাম্পত্য, ব্যবসা সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ আমরা করব, অনায়াসে করব। তারপর চলে যাব 14 মে, পরের দিন হচ্ছে বুধবার। বুধবার দিন চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, সে অবশ্য মঙ্গলবারও ছিল। বুধবার দিন জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে চন্দ্র, যা কিনা বুধের নক্ষত্র, দ্বাদশপতির নক্ষত্র। হয়তো অনেকে ভাববে যে খরচার যোগ আছে, তবে খরচা হলেও আমি বলবো যে পজিটিভ দিক থেকে আমরা ভাবলে বলবো যে পজিটিভ খরচা হবে। এবং আবার বলছি, যেহেতু বুধ অর্থকারক গ্রহ, অর্থ এবং সময় এবং বুদ্ধি যোগায় আমাদের, তো বুদ্ধি দিয়ে আমরা যদি একটু তলিয়ে দেখি বা একটু যদি চেষ্টা করি, কারণ বুধ আমাদের তৃতীয় পতি, তৃতীয় ভাব আমাদের বাহুবল প্রচেষ্টা, আমরা যদি চেষ্টা করি তো সেদিন আমরা অর্থ লাভ করতে পারবো, ভাগ্যে আমাদের অর্থ লাভ নিশ্চিত। অর্থাৎ সেই দিনটা মানে আমাদের কিছু অর্থ হঠাৎ করে প্রাপ্তি আমরা করতে পারি, কারণ দ্বাদশ ভাবটাই হলো হঠাৎ অর্থ প্রাপ্তির জায়গা। এবং বুধ আমাদের এখন আছে কোথায়? দশম ভাবে। তাহলে কর্মস্থানে আমাদের কি হবে?
হঠাৎ কর্মলাভ তো হবেই এবং কর্মস্থানেও আমাদের হঠাৎ করে প্রাপ্তি যোগ হতে পারে। কিছু প্রাপ্তি, যা প্রাপ্তি করলে আমাদের পকেট ভরবে এবং মন ভরবে, এরকমই একটা প্রাপ্তি যোগের দিন হলো বুধবার 14 মে, জ্যেষ্ঠা নক্ষত্রের দিন। তাহলে সেদিনও কিন্তু গজকেশরী যোগটা কন্টিনিউ করবে। সুতরাং আমাদের প্রাপ্তি যোগ নিশ্চিতভাবে তোমরা একদম মনে রাখো এবং কেউ কেউ লিখে নিতেও পারো, সেদিনটা তোমরা কিছু পাবে। যারা আবার বলছি ব্যবসা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তোমাদের একটা লাভ হবে, প্রাপ্তি যোগ হবে। এবং যারা ইনভেস্ট করবে, যারা ইনভেস্ট করতে জানো তারা কিন্তু ইনভেস্ট করে দ্বিগুণ রিটার্ন পাবে, এটা আমি বলে রাখি। ইনভেস্ট মানে যে কোনো জায়গায় ইনভেস্ট হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, কারেন্সি মার্কেট হতে পারে, কমোডিটি মার্কেট হতে পারে, লটারি, যে যার মতন করে, যা জুয়া সাট্টা যে যার মতন করে খেলে তোমরা ইনকাম করো। সেই দিনটা গোল্ডেন টাইম, মানে একদম গোল্ডেন ডে, একদম ভালো দিন, ঠিক আছে? মনে রাখো আর কাজে লাগাও আর সাহসী পদক্ষেপ নাও আগামী দিন তোমাদের, এটা আমি বলে রাখলাম। যাই হোক, পরের দিন চলে যাব 15 মে, যেদিন বৃহস্পতি আসবে তোমাদের দ্বাদশ ভাবে, সেই দিন বৃহস্পতি সঞ্চারের দিন। সেদিন আবার চন্দ্র চলে যাবে ধনু রাশিতে তোমাদের ষষ্ঠ ভাবে, এবং বৃহস্পতি থাকবে কোথায়? দ্বাদশ ভাবে। দ্বাদশ ও এদিকে ষষ্ঠ ভাব একে অপরের সমসপ্তমে আসার দরুন আবার সেই গজকেশরী যোগে নির্মাণ হবে। সেদিনটাও অতি উত্তম দিন। চন্দ্র থাকবে কেতু নক্ষত্র মূলায়, এবং কেতু আমাদের এখন আছে কোথায়? তৃতীয় ভাবে। সুতরাং আমরা বাহুবল প্রয়োগ করলে কি করতে পারবো? বাহুবলের দ্বারা আমরা কি করব? আমাদের ভাগ্য ভালো রাখতে পারবো, ভাগ্যকে অনুকূলে রাখতে পারবো, কিছু হঠাৎ করে আনতে পারবো, কিছু ইনকাম করতে পারবো, কিছু সঞ্চয় করতে পারবো, কিছু লাভ করতে পারবো, মানে অর্থ লাভ করতে পারবো। সেদিনটা সমস্ত ক্ষেত্রে আমাদের লাভ হবে। কোন দিক থেকে লাভ? ঋণ শোধের যোগ আছে, রোগ মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, বিদেশের সঙ্গে সম্পর্ক করলে আমাদের লাভ হবে, বিদেশি কোম্পানির সঙ্গে সম্পর্ক বা ব্যবসা যে কোনো লেনদেন আমাদের লাভ দেবে। আবার বলছি সেদিনটাও কিন্তু মানে আমাদের শেয়ার মার্কেট বা অন্যান্য যে কোনো দূর মাধ্যমে দ্বারা ইনকামের সোর্স আছে, সেগুলো থেকে আমরা লাভ পাবো। শেয়ার মার্কেট, কারেন্সি মার্কেট, এমনি যে কোনো মার্কেট যে লাভ মানে ইনভেস্ট করলে লাভ আমরা নিশ্চিতভাবে পাবো। এবং আমাদের সপ্তম ভাবটাও যেহেতু ব্যবসার ভাব, সেদিন ব্যবসাতেও আমরা লাভ পাবো। কারণ ওই যে আমাদের মানে সপ্তম পতি শনি এখন আছে আমাদের নবম ভাবে, সুতরাং ব্যবসা থেকে আমরা এখন কি করব? লাভ করতে পারবো। লাভ ব্যবসা থেকে হবেই, দাম্পত্য জীবন থেকে লাভ হবে, পার্টনার থেকে লাভ হবে। সেদিনটাও সমস্ত ক্ষেত্রে উন্নতি, উন্নতি, উন্নতি। শরীর স্বাস্থ্য, মন সমস্ত কিছু ভালো থাকবে এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে মায়ের শরীর, পিতার শরীর সমস্ত কিছু থাকবে কন্ট্রোলে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের উন্নতি, এইরকমভাবে সমস্ত ক্ষেত্রে আমরা সর্বসিদ্ধি লাভ করব এবং সর্ব জায়গায় আমরা বিজয়ী হব এবং সর্বক্ষেত্রে আমরা সাফল্য লাভ করব। সুতরাং 15 মেটাও ভালো দিন। আমি আবার বলছি 12, 13, 14, 15 এই কটা দিন কিন্তু আমাদের জন্য খুব শুভ কয়েকটা দিন এবং এই পুরো সপ্তাহটাই শুভ সপ্তাহ। যার যা যেখানে সুযোগ আছে তোমরা দেখবে সেখান থেকে লাভ হচ্ছে। কেউ কেউ পাওনা টাকা আদায় হবে, কারো কারোর মানে পেন্ডিং কাজ ফিনিশ হবে, কেউ কেউ আবার দেখবে এমনিতে কোনো কাজের প্রশংসা করছে, আমরা সেই অনেক দিনের কাজ করে রেখেছিলাম, সেই কাজের জন্য আমরা রিওয়ার্ড বা পুরস্কার পাবো। হতে পারে পুরস্কার মানে কেউ মূল্য পাবে বা প্রশংসা পাবে, কাজটা ফিনিশ হয়ে যাবে, এরকম অনেক কিছু গিঁট যেগুলো ছিল বা জট পাকিয়ে যেগুলো ছিল সেই জটগুলো আস্তে আস্তে খুলবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে এই জটগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে, এটা নিশ্চিতভাবে তোমরা মনে রেখো। আর আমি আবার বলছি, বৃহস্পতিবার দিনটা লক্ষ্মীবার, সর্বক্ষেত্রে লক্ষ্মী লাভ করতে পারবে তোমরা, মনে রেখো এটা। আবার বলছি, তাহলে শুক্রবার দিন চলে যাব, 16 মে শুক্রবার দিনটা পূর্বষাঢ়া নক্ষত্রে থাকবে চন্দ্র, মানে ধনুরাশিতে, সেই ষষ্ঠভাবে শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়া, শুক্র আমাদের একাদশপতি ও চতুর্থপতি। তাহলে কি হবে, আমাদের পরিবারে উন্নতি, ঘরে উন্নতি, লাভ হবে আমাদের, আমরা আয় করতে পারবো, মনের মতো করে ব্যবসা করতে পারবো, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আমাদের কিছু লাক্সারি আইটেম আমরা সেদিন কিনতে পারবো। তাহলে সেদিনটাও আমাদের অতীব শুভ দিন। আর সেদিনটাও গজকেশরী যোগ কন্টিনিউ থাকবে, অর্থাৎ সেই বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টি বিনিময় সেদিনও হবে। তাই এই শুভ রাজযোগের জন্য আমরা সর্বক্ষেত্রে আবার লাভ করতে পারবো, সর্বক্ষেত্রে আমরা বিজয়ী হব, সর্বমনস্কামনা পূর্ণ হবে। এইরকমই একটা সপ্তাহ এসেছে 12, 13, 14, 15, 16, এই সপ্তাহের পুরো দিন কটাই কিন্তু আমরা ভালোভাবে খুব খুব ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং নিশ্চিন্তে থাকতে পারবো। সব থেকে ভালো নিশ্চিন্তে থাকতে পারবো এবং হচ্ছে যে আমাদের সর্বদিক থেকে লাভই লাভ। আবার বলছি 17 মের কথা, শনিবার দিন চন্দ্র থাকবে কোথায়? চন্দ্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্রের সেই ধনুরাশিতে। এই যোগটা কিন্তু কন্টিনিউ হচ্ছে, সেই 13 তারিখ থেকে শুরু হয়েছে, মানে মঙ্গলবার থেকে শুরু হয়েছে। আবার শনিবার দিনও ওই চন্দ্র থাকবে ধনুরাশিতে এবং চন্দ্র আর বৃহস্পতির যোগটা, সেই গজকেশরী যোগটা আবার তৈরি হবে, মানে থাকবে, ওটা কন্টিনিউ থাকবে। তো এই যে যোগ আমাদের এই সপ্তাহে শনিবার পর্যন্ত তৈরি হলো, এটাও কিন্তু আমাদের শনিবার দিন, যেহেতু রবির নক্ষত্র, রবি আমাদের কি ধনপতি, ধনযোগ, ধনলাভের যোগ, সপ্তাহ, ধনলাভের লাভের সম্ভাবনা, ধনলাভের সম্ভাবনা হবে, ধন আসবে। আর রবি আমাদের এখন কোথায় আছে? দশম ভাবে। তো কর্মসূত্রে ধনলাভ, কর্মসূত্রে সম্মান লাভ, কর্মসূত্রে আয় হবে, আবার কর্ম লাভ হবে। কর্ম নতুন যারা কর্ম চাইছো তারা কর্ম লাভ করতে পারবে, কর্মজীবনে সাফল্য লাভ করতে পারবে, ডেফিনেটলি হবে। এবং সেদিনটাও তোমাদের সর্বক্ষেত্রে বিজয় হবার সম্ভাবনা থাকবে, এরা একদম মনে থাকে যেন, একেবারে ডেফিনেটলি হবেই হবেই। অন্তত আমি যা বলছি 80% মিলবেই মিলবেই মিলবেই, এটা তোমাদের বলে রাখলাম। এবার চলে যাচ্ছি পরের দিন, সপ্তাহের শেষ দিনের কথা বলবো, 18 মে রবিবার দিনের কথা। তো রবিবার দিন চন্দ্র থাকবে মকর রাশিতে, তোমাদের সপ্তম ভাবে, লগ্নপতি থাকবে একেবারে তার সপ্তম ভাবে নিচস্থ হয়ে বা নাশস্থ হয়ে থাকবে। তবুও আবার বলছি যে চিন্তার কিছু নেই, বৃহস্পতি বাকি ব্যাপারটা ম্যানেজ করে দেবে। আর আমাদের চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায়। চন্দ্র নিচস্থ থাকলেও চিন্তার কিছু নেই, নক্ষত্র পাবে সেই রবির। তাই রবিবার দিনও রবির মতন করে তোমরা কাটাবে, রবি মানে রাজার মতন করে আমরা কাটাতে পারবো দিনটা। তো আমাদের রবিবার দিনও কিছু, যেহেতু ধনপতির নক্ষত্র, তাই ধনভাব আমাদের শুভ থাকবে। আমরা যদি লাভ করতে চাই তো লাভ করতে পারবো, যেহেতু ছুটির দিন নো প্রবলেম। কেউ যদি লটারি কাটতে পারো তো সেটাও করতে পারো, বা অন্যান্য দিক থেকে যদি লাভ থাকে পাবার, মানে পাওনা আদায় থেকে শুরু করে লটারি থেকে শুরু করে বা অন্যান্য যা কিছু যা সোর্স আছে, কেউ যদি ব্রোকার থাকো তো ব্রোকারের জন্য এজেন্সির কাজ করো তো এজেন্সি থেকে যা যা কর্ম থাকবে সেদিনে মানে খোলা বা কর্ম করার যদি সুযোগ থাকে তাহলে কর্ম থেকে আমরা সমস্ত ক্ষেত্রে লাভ করতে পারবো, এটা নিশ্চিতভাবে মনে রেখো। তাহলে আমি আবার বলছি, সোমবার থেকে এই যে রবিবারের যে সপ্তাহটা, এরকম সপ্তাহ অনেক দিন পর এলো, অনেক বছর পর এলো যে পুরো সপ্তাহটাই আমরা ভালো ফল পাবো এবং খুব শুভ ফল পাবো, খুব ভালো শুধু নয়, খুব ভালো ফল পাবো। তাহলে এই পুরো সপ্তাহটায় পুরো মানে একটা দিন ছাড়া, মানে সোমবার দিনটা ছাড়া মঙ্গলবার থেকে একেবারে শনিবার পর্যন্ত আমাদের এই গজকেশরী যোগটা থাকবে। তাহলে তার ফলে আমাদের সর্বদিক থেকে উন্নতি লাভ হবে, আমরা সর্বদিক থেকে সুখী হব। আবার বলছি, চন্দ্রকে ভালো রাখার জন্য আমাদের বুদ্ধ পূর্ণিমা হলো সব থেকে বেস্ট দিন। ওই দিনটা আমরা শিবের আরাধনা করে যদি আমরা কাটাতে পারি তাহলে আমরা আমাদের গ্রহ দোষ অনেকটা কি করতে পারবো, মিনিমাইজ করতে পারবো। দোষকে মিনিমাইজ করতে থাকলে কি হবে, ব্লকগুলো খুলে যাবে। ব্লক যা আছে আমাদের সাফল্য লাভের পথে, সেই ব্লকগুলো খুলে গেলে, আমাদের জটগুলো খুলে গেলে আমাদের সাফল্য লাভ নিশ্চিতভাবে আরও নিশ্চিত হবে আর কি। তো এটা তোমরা মনে থাকে যেন যে তোমাদের মনে রাখা উচিত যে গোল্ডেন ডে হলো আমাদের, এমনিতেই সোমবার দিনটা ছুটির দিন, বিশেষ কোনো কাজ থাকবে না, ম্যাক্সিমাম লোকের ছুটি থাকবে। তো সোমবার দিনটা আমাদের এবং যদি আমরা কি করতে পারি, আমাদের ইষ্টদেবকে আমরা কি করব, স্মরণ করব, আরাধনা করব, পুজো করব, অভিষেক করব, এটার মাধ্যমে যদি আমরা কাটাতে পারি তাহলে আবার সেই বৃহস্পতির যে সঞ্চার হবে, এই সঞ্চারকালীন তোমরা শুভ ফল পাবে, এটুকু নিশ্চিতভাবে মনে রাখো। নমস্কার।